কি ব্যাপার, কোনছে বেলা কই?
ওই যে এখানে ছিল, খালাদের আমার বললো নিয়ে আসতে, তো নিয়ে আসলাম। তোমার বানে দেওয়া ভালো হইব।
একদম পারফেক্ট।
আরো আছে।
আরও আছে, অনেক বড় বড় আছে।
হ্যাঁ,
আমি তো এরকম কোনছেই খুঁজতাছি।
আমার একটা কাজ করে দাও তো,
কি
আমার একটা কলমি শাক তুইলা দাও।
কলমি শাক রান্না করবা?
হ্যাঁ, কটা তুইলা দাও আর কটা টমেটো তুইলা দাও।
ওরা সব গেছে কানে?
সুমাইয়াদের বাড়ি গেছে সবাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতেই আমার কলমি শাক খাওয়ার মতো হয়ে গেল। তো আজকে ফাইনালি কিছু তুলবো। এই যে কত সুন্দর দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এইগুলা বেশি বড় হয়েছে, এইগুলাই রস পেয়েছে। আর এখন আছে তুলে দিলে এর সাইড দিয়ে ডাল বেরাবে, আরও ঘন হয়ে যাবে আস্তে আস্তে, যত তুলবো তত ঘন হয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলোর মধ্যে কোনো সার ইউজ করা হয় নাই, সার বিষ এগুলো ইউজ করা হয় নাই। তো মাশাআল্লাহ এইগুলা খাইলে শরীরের জন্য আরও উপকারী। আর আমরা যে বাজার থেকে কিনি ওরা হচ্ছে রাসায়নিক সার ইউজ করে, যেমন অনেক সময় পাতাগুলো হচ্ছে পোকাতে খেয়ে যায়, এই জন্য বিষ ইউজ করে। তো এইগুলোর মধ্যে আমি কোনো কিছু ইউজ করি নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। জি বাবা, হ্যাঁ সময় আসছে, হ্যাঁ বাবু আসছে। মাশাআল্লাহ অনেকগুলাই হয়ে গেছে, সব তুলে ফেলছি। এর আগেই তোলার দরকার ছিল এই শাকগুলা। যত এই শাকগুলো তুলবো তত হচ্ছে আপনার কুশি বেড়াবে, ঝাড় হয়ে যাবে। তো এগুলা খাওয়ার মতো হয়ে গেছে, এই জন্য তুলে ফেললাম। আর কিছুদিন পরে দেখবেন যে এগুলা হচ্ছে আরও ঝাড় হয়ে আরও হচ্ছে এরকম সুন্দর সুন্দর কলমি শাক হয়ে যাচ্ছে। এবার কিছু টমেটো তুলবো। তো আসলে টমেটো অনেক দিনে কিনে খেলাম, আমার গাছের যে পরিমাণ টমেটো আসছে, এই টমেটোগুলো মনে করেন এখন পর্যন্ত পাকি নাই, এই জন্য খাওয়া হচ্ছে না। তো এখন থেকে রেগুলারলি খাওয়া শুরু করব, কারণ এত টমেটো একবারে পাকলে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য টুকটুক করে খেতে থাকতে হবে। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, টমেটোর কালারটা দেখো।
অল্প করে আইনো, টাটকা টাটকা তুইলা রান্না করা যাবে,
হ্যাঁ, টমেটো যেটা লাল লাল হয়ে যাবে ওইটাই তুলে ফেলতে হবে।
বেশি আনবা না।
এগুলা ডাকরা ডাকরা হয়ে গেছে, লাল লাল কেবলই হয়ে গেছে। এই সপ্তাহের মধ্যে গেলেই পাকা শুরু হয়ে যাবে। এই যে সব লাল লাল শুরু হওয়া শুরু হয়েছে। এই যে এটা পোকা ধরে গেছে। লাল শাকগুলাও কিছু কিছু বড় হয়ে গেছে, খাওয়া যাবে ইনশাল্লাহ। না ওইগুলো হবে না,
দেখি।
না টমেটো আর কটা তুলবো।
না না, এগুলোই তো হবে।
কলমির শাকগুলো কত সুন্দর দেখছো। এর আগে যে বাজার থেকে আনছিলাম ওইটা কিন্তু হালকা হালকা পাতায় পোকা মতো ছিল না, মানে কেমন কেমন হয়েছিল তাই না?
হ্যাঁ। হুম।
আসলে আপনারা অনেকেই রান্নার ভিডিও চেয়েছেন যে আমরা যা করি তাই যেন আপনাদের সাথে শেয়ার করি, তো অনেকেই কমেন্টস করেন। তো আসলে ওইভাবে হয়ে ওঠে না, কারণ আমি একটা প্রায় কাজ করে থাকি বাইরে। তো যখন হচ্ছে রান্নার সময় আমি উপস্থিত থাকি তখনই রান্নার ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকে বাইরে কোনো কাজ নেই, এই জন্য জুইরে হেল্প করতেছি পাশাপাশি। <laughs>
দিয়ে দাও। গাড়ি ঝাউটা নিয়ে।